আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং হেলদি একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটি 10 মাস পর থেকে আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই রেসিপিটি বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে কমলা লেবু। শীতের সময় অনেক বেশি কমলা লেবু পাওয়া যায়। কমলা লেবু বাচ্চাদের হজমের সমস্যা দূর করে। 50 থেকে 60% ভিটামিন সি আছে কমলা লেবুতে। কমলা লেবু লিভার পরিষ্কার করতে সাহায্য করে। কমলা লেবুতে আছে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং ফসফরাস ইত্যাদি। যে সকল মায়েদের কোলেস্টেরলের মাত্রা বেশি এবং হাই প্রেশার আছে তারা কমলা লেবু খেতে পারেন। যে সকল বাচ্চাদের ঘুম কম তাদের জন্য কমলা লেবুর জুস বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চা থেকে বড়রা কমলা লেবু খেলে স্কিনের উজ্জ্বলতা বাড়ে। শীতের সিজনে বাচ্চাদের কমলা লেবুর জুস খাওয়ালে বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনি চাইলে এইভাবে সুজির সঙ্গে মিশিয়ে আমার এই রেসিপিটি ফলো করে খাওয়াতে পারেন আপনার বাচ্চাদের। প্রথমে আমি কমলা লেবু থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কমলা লেবুর খোসার উপরে যে পাতলা আবরণ ছিল ওটাও উঠিয়ে নিয়েছি। যে সুতো সুতো মতো ছিল ওগুলো উঠিয়ে নিয়ে এখন হাত দিয়ে খুব সুন্দর করে জুস মতো করে নিয়েছি। এর মধ্যে আর কোনো অংশ ফেলে দেব না, এটা আমি বাটিতে করে রেখে দিয়েছি। অপর সাইডে আমি ইন্ডাকশান ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অল্প মতো ঘি দিয়েছি। ঘি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। কড়াতে ঘি দিয়ে আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। ঘি আর সুজি খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি এখন। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের ঊর্ধ্বে হয় তাহলে এখানে আপনি গরুর দুধ অ্যাড করতে পারেন। 1 বছরের নিচে বাচ্চাদের জন্য এখানে বিশুদ্ধ পানি অ্যাড করে দেবেন। ওদিকে ওটা হতে থাক, আমি এদিকে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এগুলো একটু ছুরি দিয়ে খুবই ছোট ছোট করে নিচ্ছি। কাঠবাদাম পুষ্টির ঘাটতি দূর করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এই কাঠবাদাম। হাড় স্বাস্থ্যের পক্ষে উন্নতি করে এই কাঠবাদাম এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঠবাদাম হজম ক্ষমতা উন্নতি করে এবং ওজন নিয়ন্ত্রণ করে। তাই বাচ্চাদের জন্য কাঠবাদাম খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। এখানে কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ সবগুলো ছুরি দিয়ে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। শুধু কাঠবাদাম নয়, কাজু বাদাম এবং কিশমিশে বিভিন্ন উপকরণ আছে। এদিকে সুজিটা 70% রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প করে দিয়ে দিচ্ছি তাল মিছরি, খুবই সামান্য পরিমাণে লবণ দিয়েছি।
আপনারা চাইলে লবণটাকেও স্কিপ করতে পারেন। 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য অল্প করে লবণ অ্যাড করবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ। সাথে আমি ওই কমলা লেবুর পিউরি মতো ওটাও দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। এই রেসিপিটি আপনি আপনার বাচ্চাকে সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধ্যাবেলার নাস্তায় এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। এতে করে যখনই আমি বাচ্চাদের কোনো রেসিপি ছাড়বো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। এদিকে বাচ্চাদের জন্য খুবই হেলদি, মজাদার এবং পুষ্টিকর সুজি দিয়ে কমলা লেবুর এই রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমার বাচ্চাকে খাওয়াবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।